তো দেখতে পাচ্ছেন একটা ফ্যান রেগুলেটর। এই রেগুলেটরের কানেকশনগুলো কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রেগুলেটরের কানেকশনটা খুবই সহজ এবং এই রেগুলেটরটাকে আসলে সাধারণত অনেকে ডিমার সুইচ বলে। তো এই ধরনের গ্যাং রেগুলেটরের কানেকশনটা কীভাবে থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আগে এটা খুলে দেখাই। তো রেগুলেটরটা আমরা খুলে নিচ্ছি। দেখুন, রেগুলেটরের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা থাকে রেগুলেটর এবং একটা থাকে সুইচ, মানে গ্যাং রেগুলেটরের কথা বলছি। তো এইখানে সুইচের মধ্যে প্রথমে ফেজটা আসছে, এই যে টেস্টটা দিয়ে আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে সোর্স লাইন বা ফেজ লাইন। এই ফেজ লাইনটা সুইচের যে কোনো এক প্রান্তে ঢুকবে। এই রেগুলেটরের মধ্যে এই ফেজটা ঢুকছে সুইচের উপরের প্রান্তে এবং নিচের প্রান্তে একটা কালো তার দিয়ে এই রেগুলেটরে ঢোকানো হয়েছে। আর দেখুন এই যে বাইরে যেটা বের হয়েছে, এই যে আপনাদের টেস্টটা দিয়ে ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে রেগুলেটর থেকে সরাসরি ফ্যানে চলে গেছে। তার মানে মূল কানেকশনটা আসবে প্রথমে সুইচে, সুইচ থেকে অন্য টার্মিনাল দিয়ে কালো তার দিয়ে বা যে কোনো তার দিয়ে রেগুলেটরে ঢুকবে এবং রেগুলেটর থেকে আরেকটা লাইন সরাসরি ফ্যানে চলে যাবে। খুবই সহজ একটা কানেকশন। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ফ্যানে চলে গেছে, সরাসরি ফ্যানে চলে গেছে, আর ফেজ লাইনটা সুইচে ঢুকছে। খুবই সিম্পল একটা সংযোগ।